ডিজাইনটা একটু চেনা চেনা লাগছে না? অনেকদিন বাদে এসেছে এই ডিজাইনটা। কালার সেটিং গুলো খুব সুন্দর সুন্দর রয়েছে, তো অনেকগুলোই কালার এনেছি, তো তোমাদের সবগুলোই খুলে খুলে দেখাবো। তার আগে বলে দিই, বুকিং নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করে দেবে। কালেকশনটা যা দেখাচ্ছি তার সাথে দামটাও কিন্তু হেভি ঝিঙ্কু পড়া দেবো। তো দাম শুনতে গেলে ফুল ভিডিওটা তোমাদের দেখতে কথা বলবো। কনফার্ম হয়ে বুকিং করবে, কনফার্ম না হয়ে বুকিং করবে না। একবারের জায়গায় 100 বার ভেবে চিনতে তারপরে বুকিং করবে, ঠিক আছে? আর যদি কিছু জানার থাকে কোয়ালিটি কি, বা আমি তো কোয়ালিটির ব্যাপারে ভিডিওতে বলে দিই, তারপরে যদি কোনো বক্তব্য থাকে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে, সেখানে তোমাদের সব সমাধান করে দেবে প্রবলেমের। আরো একটা জিনিস, যদি ভাবো যে এরকম কালেকশন আমি সব ভিজিট করে নেবো, অবশ্যই শপে চলে আসো। শপে আসলেও পাওয়া যাবে, হয়তো সেম ডিজাইনটা না দিতে পারি, এরকম টাইপের কালেকশন এর থেকে কম। আমাদের দোকানে শার্টিন শুরু হচ্ছে মাত্র 550 টাকা থেকে। তো এরকম টাইপের কালেকশন তোমরা প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট প্রথম কালারটা তোমাদের দেখো, ময়ূরকণ্ঠী কালারে চলে যাচ্ছে। প্রথমে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো শাড়িটার পাড়ের ডিজাইনটা। টোটালি পাড়ে তোমাদের এইরকমই কাজ করা থাকবে একদম নিখুঁত ভাবে। এবার যাচ্ছি বডির ডিজাইনটা। বডিতে যে বুটাটা দেওয়া রয়েছে, বুটাটা কিন্তু একদম আনকমন একটা বুটা। এই বুটাটা সত্যি বলছি কোথাও দেখা যায় না, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার বিপি পোর্শনটা। ব্লাউজ পিসটা রয়েছে একদম সেলফ ওয়ার্কের কাজ করা, আর হাতায় থাকছে সুন্দর পাড়া তোমাদের একটা বর্ডার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখা যাচ্ছে the magic purple colour. আচ্ছা, পার্পেলের মধ্যে তোমাদের তিনটে সিরিজ দেবো, ঠিক আছে? তিনটে বা চারটে, তো তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। জাস্ট দেখে নাও। আমার এই ডিজাইনটা না ভালো লাগে কেন জানো তো, এই ডিজাইনটার একটা বেনারসি ছিল, আমি ওই বেনারসিটা দেখে এই ডিজাইনটা বানিয়েছিলাম। তো একবার এনেছিলাম, তারপরে আর রিস্টক করা হয়নি কালেকশনটা। তো ফাইনালি আমি দ্বিতীয়বার আবার রিস্টক করতে পেরে ভীষণ খুশি হয়েছি। তো তোমাদের যেই কালারটা ভালো লাগবে সেটাই তোমরা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, কারণ যেই দামটা দিচ্ছি, ওয়াও, জাস্ট কালারটা হাতে কি এসছে জাস্ট দেখো। আমি কালারটা তোমাদের যতটা না সামনে দেখাতে পাচ্ছি ক্যামেরায়, সামনাসামনি দেখলে ফিদা হয়ে যাবে, কারণ কালারটার মধ্যে রয়েছে এত সুন্দর পাড়া তোমাদের ডুয়েল টোন। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো তোমাদের coffee purple colour. SS now booking করে ফেলো, একদম কফি পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। Just take a screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা, তার মধ্যে কফি পার্পেল কালার না দিলে হয় না, বেমানান হয়। আমার কালেকশনের মধ্যে কফি পার্পেল মাস্ট লাগবেই লাগবে। তো সেই কফি পার্পেল আমি নিয়ে চলে এসেছি, তো দেখাবো না কেন যখন নিয়ে এসেছি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে বটল গ্রিন কালার। আচ্ছা, সবই তো দেখিয়ে দিচ্ছি, তোমরা কি ভাবছো এত সুন্দর শাড়িটা দিচ্ছি, কোয়ালিটি কি দেবো? কোয়ালিটি আছে শুধুমাত্র শার্টিনের মধ্যে, তার মধ্যে গ্লেজ তোমরা জানো সিল্ক যেরকম হয় গ্লেজই সেরকমই হবে, কোন রকম তোমাদের যে আর্ট কোয়ালিটি সেটা না, যেরকম যা বটল গ্রিনটা কি ঘ্যামা লাগছে তাই না? তো চলো আবার বলে দিই, শার্টিনের মধ্যে চলে যাচ্ছে, কোয়ালিটি আছে নাম্বার 1। তো সবাইকে বলবো অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলবে, কারণ এই কালেকশনটা দ্বিতীয় দিন আর আনছি বলে আমার মনে হয় না। তাই তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, যেই ডিসকাউন্ট সত্যি বলছি ভাবাই যায় না। এই দামে তো আর্টও জোটে না, সেখানে শার্টিন হ্যাঁ জোটে না কেন, মিক্স লটে জুটে যায়, বাট আমি মিক্স লট দিচ্ছি না, আমি একদম কালার সেটিং নিয়ে তোমাদের কালেকশন দিচ্ছি। তাও আবার শুধুমাত্র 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 785, 785 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India। 785, free shipping all over India। Last কালারটা is very beautiful colour, যেটা আমি সবসময় বলি হয় হট পিঙ্ক, নাহলে রেড দিয়ে পরতেই হবে ব্লাউজটা, কারণ এই সুন্দর কালারটা নাহলে ভালো লাগে না, ঠিক আছে? তো আজকের ভিডিও আমি এমনি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। দাম যাচ্ছে শুধুমাত্র 785, free shipping all over India। Just screenshot for booking. Tata, take care.